আমি কি নামাজি হতে পারি? এই প্রশ্নটা হয়তো আজ তোমার মনেও এসেছে। অনেকেই ভাবে, আমি অনেক গুনাহ করেছি, আমি ঠিকমতো নামাজ পড়তে পারবো না। কিন্তু শুনো, নামাজি হওয়া মানে ফেরেশতা হয়ে যাওয়া না। নামাজি হওয়া মানে আল্লাহর দিকে ফিরে আসা। প্রথম কথা, নামাজ শুরু করার জন্য তোমাকে পারফেক্ট হতে হবে না, বরং নামাজই তোমাকে পারফেক্ট বানাবে। অনেকেই বলে, সময় পাই না। কিন্তু সত্যি কথা হলো, যার জন্য সময় বের করি, তার জন্য সময় পাওয়া যায়। দিনে মাত্র পাঁচবার, প্রতিবার 5 মিনিট। এই 25 মিনিট কি আল্লাহর জন্য দেওয়া যায় না? দ্বিতীয় কথা, একসাথে পাঁচ অক্ত শুরু করতে হবে না। আজ শুধু এক অক্ত ধরো, ফজর। কাল জোহর যোগ করো। এভাবেই ধীরে ধীরে। আল্লাহ কখনো বলেননি একদিনেই বদলে যাও। তিনি বলেছেন, এক কদম এগিয়ে এসো, আমি 10 কদম এগিয়ে আসব। তৃতীয় কথা, নামাজ পড়লে শয়তান বাধা দেবে, ঘুম আসবে, অলস লাগবে, এটা স্বাভাবিক। ঠিক তখন মনে করবে এই ডাকটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। আজান শোনার সময় যদি মনে হয় পরে পড়ব, তাহলে নিজেকে বলো, যদি এইটাই শেষ আজান হয়? চতুর্থ কথা, নামাজ শুধু দাঁড়ানো বসানো না, নামাজ হল আল্লাহর সাথে কথা বলা। যখন তুমি সিজদায় যাও, তখন তুমি আল্লাহর সবচেয়ে কাছে থাকো। তখন বলো, হে আল্লাহ, আমি দুর্বল, আমাকে শক্ত করো। পঞ্চম কথা, নামাজে নিয়মিত হলে জীবনের ভেতর শান্তি আসবে। সমস্যা থাকবে, কিন্তু বুকের ভেতর ভয় থাকবে না, কারণ তুমি জানবে আল্লাহ তোমার সাথে আছেন। অনেকেই ভাবে, আমি নামাজ শুরু করলে আবার ছেড়ে দেব। শোনো, ছাড়লেও আবার শুরু করো। আল্লাহ কখনো বলেন না, আর আসিস না। তিনি বলেন, ফিরে এসো। আজ যদি তুমি শুধু নিয়ত করো, হে আল্লাহ, আমি নামাজি হতে চাই, এই নিয়তটাই তোমাকে বদলে দিতে পারে। এই ভিডিওটা যদি তুমি শেষ পর্যন্ত দেখে থাকো, তাহলে বুঝে নাও, এটা কাকতালীয় না। আল্লাহ আজও তোমাকে ডাকছেন। আজই শুরু করো, এখনই শুরু করো, কারণ নামাজ জীবন বদলায়।